Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Sujata arpita volg-এ সবাইকে স্বাগত জানাই। সুজাতা আজকে দেখে যাও সকালে স্নান টান করে ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছে ফুলের ঝুড়ি নিয়ে ফুল তুলতে। আর আজকে সাথে অনেকটা ফুল ফুটেছিল, কিন্তু
হাসি
কিন্তু আজকে অনেক বেশি ফুল পেয়ে কে ওর আজকে খুব খুশি হয়েছে, মুখ থেকে হাসি বের হচ্ছে।
লা
আর দেখা ও ও আমাকে দেখিয়ে দিচ্ছে যে এতটা ফুল পেয়েছে।
দাঁড়াও চ।
তারপরে নিচে চলে আসে আর ওখানে আরতি করছে, আগরবাতি প্রদীপ জ্বালিয়ে আরতি করছে। আর ও নিজেই মুখ দিয়ে মন্ত্র বলে বলে বলছে আর আমাকে বলছে বলে দাও বলে দাও।
হুম।
তো ও কিন্তু ঠাকুর পুজো কম বেশি প্রতিদিনই করে। তো আজকে ও নিজের মনেতে ফ্রেশ হয়ে স্নান টান করে ও সব কিছু কিন্তু আজকে নিজেই করেছে।